কেন্দ্র রাজ্য কেউ কথা রাখেনি। চা শ্রমিকদের ন্যূনতম মজুরি চালু হয়নি। জমির পাট্টার নামে পাঁচ ডেসিমেল জমি দিয়ে কর্পোরেটদের হাতে চা বাগান তুলে দিতে চাইছে রাজ্য সরকার। দু হাজার চোদ্দ সালে বিজেপি বলেছিল বন্ধ চা বাগান অধিগ্রহণ করে চালু করবে উত্তরবঙ্গের একটি বাগান। অধিগ্রহণ হয়নি, কিন্তু রাজ্যে দুই সরকারের প্রতারণা করছে চা শ্রমিকরা। তার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে চা শ্রমিকরা। বাম প্রার্থী দেবরাজ বর্মন বিভিন্ন চা বাগানে প্রচার শুরু করলেন সোমবার সদর ব্লকের ভান্ডিগুন্ডি চা বাগান থেকে। সকাল সাতটায় বাগান পৌঁছে শ্রমিকদের কাজ শুরুর আগে প্রথমে ফ্যাক্টরির গেটের সামনে চা শ্রমিকদের সাথে কথা বলেন তিনি। এরপরই বাগানে যেখানে চা শ্রমিকরা পাতা তুলছেন সেখানে গিয়ে চা শ্রমিকদের কথা সংসদে পৌঁছে দিয়ে হাসুয়া মাস্তুল তারা চিহ্ন ভোট দেওয়ার আবেদন জানান তিনি। আসলে তারা শ্রমিকদের বঞ্চিত করে চা বাগানে অপব্যবহৃত জমিটি ট্যুরিজমের নামে কর্পোরেটদের হাতে তুলে দিতে চাইছে। বাগান বাঁচাতে আমাদের বামফ্রন্টকেই জিততে হবে।
আজকে ভোটের যে প্রচারে সকালবেলা আসলাম এই ভান্ডিগুড়ি চা বাগান, তো সেখানে আমরা এই চা চা বাগানের যে মজদুর যারা আছেন, চা বাগানের মজদুর, তাদের সঙ্গে কথা বললাম, শ্রমিকদের সাথে কথা বললাম এবং সেখানে আমরা দেখলাম এখানে যে মূল যে সমস্যা সেটা হচ্ছে অন্যান্য চা বাগানের উত্তরবঙ্গের একই সমস্যা চলছে, সেটা হচ্ছে জমির পাট্টা। জমির পাট্টা দেওয়ার নামে এদের পাঁচ ডেসিমেল করে জমি দেওয়া হচ্ছে এবং বাদবাকি তাদের যে যেই অংশে তারা বসতি মানে বসে বসবাস করছে আর কি, সেই অংশের জমিটাকে হাতিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে সরকার এবং তাদের ন্যূনতম মজুরি নেই এবং তার সঙ্গে যে রেশন ব্যবস্থা, এখানকার বা বিভিন্ন শ্রমিক পরিবারগুলোর চিকিৎসা, শিক্ষা, এইসব সুযোগ সুবিধা দিন দিন দিনকে দিন সংকীর্ণ হয়ে যাচ্ছে। তো এই দাবিগুলো নিয়েই আমরা আছি পথে, লড়াইয়ে আছি এবং এই দাবিগুলোকে যাতে দিল্লির বুকে গিয়ে প্রতিষ্ঠিত করা যায় সেই জন্য আমরা শ্রমিকদের কাছে আবেদন করলাম যে এই কাস্তে হাতুড়ি তারা চিহ্ন, যেটা আসলে এই শ্রমিক মজদুর মজদুরদেরই চিহ্ন, তো তাকে তারা যাতে জয়যুক্ত করে এবং তার মাধ্যমে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে তাদের এই দাবিকে দিল্লিতে নিয়ে গিয়ে এই দাবিকে আইনে পরিণত করে তাদের অধিকারকে আইনে পরিণত করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। দেখুন, ছাত্র যুব সমাজ বলুন বা এই বিভিন্ন উত্তরবঙ্গের চা বাগানের যে সমস্যা, এছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বন্ধ চা বাগান, প্রচুর বন্ধ চা বাগান পড়ে আছে। কেন্দ্র সরকার, মাননীয় প্রধানমন্ত্রী গত ইলেকশনের আগে এখানে এসে বলেছিলেন যে আটটি চা বাগানকে সরকার অধিগ্রহণ করবে। তো আজকে আপনি গিয়ে দেখুন যে আটটি চা বাগানের একটিও বন্ধ চা বাগান কিন্তু অধিগ্রহণ করা হয়নি। যে মোদি কি গ্যারান্টি যে কথা বলা হচ্ছে, মোদিজিকে আমাদের ছাত্র যুব সমাজের পক্ষ থেকে এই প্রশ্ন যে মোদিজি কি গ্যারান্টি কোথায় গেল? যে আপনি পাঁচ বছর আগে যে গ্যারান্টি দিয়ে গেলেন সেই গ্যারান্টি এখনো ফুলফিল হলো না, আপনি এই ইলেকশনের আগে নতুন করে আবার গ্যারান্টি দিচ্ছেন। এবং এই চা শ্রমিক, এই চা মজদুর যে এদের যে দুর্দশা দিনকে দিন বেড়ে চলেছে এবং তার প্রতিবাদে এবং তাদের যে অধিকার, সেই অধিকার ন্যায্য দাবি, সেই তাদের যে হকের লড়াই, সেই লড়াইয়ে বামপন্থীরা চিরকালই ছিল, চিরকালই থাকবে এবং তাদের দাবিকে দিল্লির বুকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমাদের।
हमने माने विभिन्न राजनीति दल का नेता मन बा प्रार्थी मन आवत हैं हमने के बागान में। हमनी मन आशावादी बहुत नेता मन दीर्घदिन से देखते आवत हैं जात हैं, बहुत कोई हमनी कर चा बागान लेके कुछ कर पान, हमनी के श्रमिक यूनियन लेकिन कुछ कर पान, हमनी मन कुछ फैसिलिटी पाओ, ये आशा में हमने दीर्घदिन चा बागान कर जे मन श्रमिक आई हमनी मन यह आशा लेके चल चलीला। लेकिन विगत दिन से देखल जात है वामफ्रंट जाए के बाद में टीएमसी सरकार अलग से मन कर ऊपर भी हमके बहुत भरोसा रहे जे हमके चा बागान में आए के बहुत उन्नयन करबन, लेकिन से हिसाब से हमने मन जे चा श्रमिक है हमने का दुर्दशा देख के आदमी मन कर मुख में हो तो जे मन नेता मन है उनका कान्ना भी नहीं आवेला जे चा बागान का श्रमिक मन कैसन के, के जीवन यापन पालन करे ना। तो भाई हमने मन ई सामने अठारहतम लोकसभा आवत है, इकार में भी हमने आशा है जे केहू तो हमने कर माने भगवान का रूप में आबाइन और हमनी कर उद्धार कर पाइन कही के हमने से वोट का बटे तकाई के आही। हमने मन ई बेर हमने कर सी I यूट्यूबर से हमने के प्रार्थी जलपाईगुड़ी कर आहे देवराज ब्रह्मण, हमने बहुत उकर से आशावादी आई जे से आई के हमने कर कथा मन के सुनलाक, हमने कर जे किसन के, के बागान में चलीला से मन के देखलाक, देख के वो हमने के कथा देलाक जे ई बेर यदि मैं वोट में जीतबू हले तुहनी का बागान लेकिन मैं दिल्ली में समर्थन दाबी उठाबू। तो ओहेला हम उकर बटे हर्षा के, के हमनी करती जे हमनी मन से के वोट दे के सब गोटा जययुक्त करब और हमनी के चा बागान के जे सब दाबी दावा है से के वो दिल्ली तक पहुँचा, यही आशा करके हमनी मन सामने लोकसभा वोट के हमनी मन करब।